হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করে দেখাবো Mango ice cream. কোনো প্রকার হুইপ ক্রিম ছাড়াই আজকে আইসক্রিমটি তৈরি করে দেখাবো। খুব সহজভাবে আইসক্রিমটি তৈরি করার চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 1/3 কাপ পাউডার মিল্ক, সাথে আরও 1/3 কাপ দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এইবার এখানে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি, সাথে আরও হাফ কাপ পানি দিয়ে দিলাম। এইবার সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে চুলাটা অন করে দিব। চুলার আঁচ মাঝারি রাখতে হবে। কিছুক্ষণ জাল করার পরেই দেখা যাবে মিশ্রণটি ঘন হয়ে এসেছে। এইবার বলক চলে আসলে মিশ্রণটি একেবারেই তৈরি। যেহেতু হুইপ ক্রিম ছাড়াই আইসক্রিমটি তৈরি করছি, তাই মিশ্রণটি একটু ঘন করে নিতে হবে। এইবার মিশ্রণটি অন্য একটি পাত্রে ঢেলে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এইবার 3টি আম ব্লেন্ডারে নিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এইবার সবকিছু একসাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশ্রণটি মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে গেল আমাদের আইসক্রিমের মিশ্রণটি। দেখে হয়তো বুঝতে পারছেন এর ঘনত্বটা কেমন হবে। এইবার আইসক্রিমগুলো সেট করে নিতে হবে। এইবার আমি আইসক্রিমের কাপে সেগুলো সেট করে নিব, তবে আপনারা আপনাদের পছন্দ মতো জায়গাতেও করে নিতে পারেন। সবগুলো কাপে মিশ্রণগুলো ঢালা হয়ে গেলে ডিপ ফ্রিজে 9 থেকে 10 ঘন্টার মতো রেখে দিব। 9 থেকে 10 ঘন্টা আইসক্রিমগুলো ডিপ ফ্রিজে রাখার ফলে খুব ভালোভাবেই জমে গিয়েছে। এইবার কিছুটা নরম হয়ে আসলেই আইসক্রিমগুলো খুব সুন্দরভাবে চামচে উঠে আসবে। আশা করি আজকে আমার সহজ recipe টি আপনাদের খুব ভালো লেগেছে। আরও এরকম সহজ সহজ recipe পেতে আমার সাথেই থাকুন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।